ঘিওরে ৩৩তম আন্তর্জাতিক ও ২৬তম প্রতিবন্ধী দিবস পালিত। টেকসই ভবিষ্যৎ বিনির্মাণ বিকশিত নেতৃত্বে এগিয়ে যাবে প্রতিবন্ধী জনগণ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে মানিকগঞ্জের ঘিওরে ৩৩তম আন্তর্জাতিক ও ২৬তম জাতীয় প্রতিবন্ধী দিবস পালিত হয়েছে। ঘিওর উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ মোস্তফা হাবিবের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার আমিনুল ইসলাম। এ সময় বক্তব্য রাখেন উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, ডিআরইউ কর্মকর্তা ডালিয়া রহমান, সিআরপি কর্মকর্তা ফিরোজ আল মামুন, ঘিওর উপজেলা প্রতিবন্ধী উন্নয়নের সভাপতি মোহাম্মদ দিলার হোসেন চিশতি। আল মামুন, ভ্রাম্যমাণ প্রতিনিধি।
শারীরিক প্রতিবন্ধী ব্যক্তি থাকতে পারে, দৃষ্টি প্রতিবন্ধী থাকতে পারে, ডাউন সিনড্রোম থাকতে পারে, সেরিব্রাল পালসি থাকতে পারে, বাক প্রতিবন্ধী থাকতে পারে। এভাবে 12 ধরনের প্রতিবন্ধী।
জন্মগতভাবে এভাবে হয়ে এসে, কেউ হয়তো বা অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনাবশত হয়েছে। কাজেই এটির জন্য কিন্তু মানে আপনি দায়ী না। কাজেই এই বিষয়টি আমাদের একটু অনুধাবন করা দরকার আছে। সমাজে আমরা যারা সুস্থ স্বাবলম্বী আছি এবং আপনারা যারা একটু বিশেষ অবস্থায় রয়েছে, সবাই কিন্তু এই সমাজেরই মানুষ এবং এই উপলব্ধিটা আমাদের করতে হবে। হ্যাঁ, আপনার এই অবস্থার জন্য আপনি দায়ী না, এটা আল্লাহ প্রদত্ত এবং সৃষ্টিকর্তা প্রদত্ত। কাজেই সেই বাস্তবতাটা আমরা যারা আসলে সুস্থ সবল রয়েছি বা সমাজের একটু সক্ষম রয়েছি তাদের এটি অনুধাবন করে এবং যারা আপনারা এই বিশেষ নাগরিক রয়েছেন, সুবর্ণ নাগরিক রয়েছেন, তাদের সেভাবে বিবেচনা করতে হবে। সেই সেন্সিটিভিটিটা আমাদের মূল্যবোধে জাগ্রত করতে হবে। এখন আমরা প্রতি বছর এই ৩রা ডিসেম্বর আমরা প্রতিবন্ধী দিবস জাতীয় এবং আন্তর্জাতিকভাবে পালন করে থাকি। জিনিসটা কিন্তু শুধুমাত্র আজকের দিবসেই যে সীমাবদ্ধ থাকবে বিষয়টা তা না। আপনাদের ডেকে আমরা একটা র্যালি করলাম অথবা এখানে আলোচনা সভা করলাম, এটি শুধু বিষয় না। হয়তো বছরে আমরা স্মরণ করি, এটির তাৎপর্যটি তুলে ধরার জন্য আমাদের এই উপলব্ধিটা প্রতি মুহূর্তেই থাকা দরকার। সেটি সরকারি যে কোনো সেবার ক্ষেত্রে হোক, যে কোনো প্রতিষ্ঠানে হোক, হসপিটালে হোক, শিক্ষা প্রতিষ্ঠানে হোক বা ব্যাংকে হোক বা যে কোনো প্রতিষ্ঠানেই হোক না কেন, সমাজের যে কোনো পর্যায়ে যখন একজন এই বিশেষ নাগরিক বা বিশেষ চাহিদা সম্পন্ন নাগরিক যারা রয়েছে তারা কোনো সেবার জন্য যখন যাবেন, তাদের সেইভাবে ট্রিট করতে হবে।
প্রতিবন্ধী যারা আছে তাদেরকে আমরা, তারা অরিজিনাল প্রতিবন্ধী, তাদেরকে আমরা শনাক্ত করি। আমরা কিন্তু যখন যেমন শ্রবণ প্রতিবন্ধী হইলে আমরা নাক কান গলার ডাক্তারের বিশেষজ্ঞের কাছ থেকে আমরা তাদের একটা সার্টিফিকেট দিই। যদি দৃষ্টি প্রতিবন্ধী হয় তাহলে তো তাদের চোখের যারা বিশেষজ্ঞ ডাক্তার তাদের কাছ থেকে আমরা সার্টিফাই নিয়ে তারপরে আমরা প্রতিবন্ধী হিসাবে তাদেরকে শনাক্ত করি।
এত অ্যাক্টিভিটি এগুলো বলতে গেলে সারাদিন শেষ করা যাবে না। আমি সংক্ষেপে কয়েকটা কথা বলে দিয়ে শেষ করছি। তো যে আজকের যে দিন, এই দিনের যে প্রতিবন্ধী বিষয় স্লোগান সবাই খেয়াল করতেছেন তো নাকি? হ্যাঁ, আমি এখন মুখস্থ করে সারতে পারিনি, মাঝে মাঝে দেখবো আবার মাঝে মাঝে দেখবো না। অন্তর্ভুক্ত টেকসই ভবিষ্যৎ বিনির্মাণ বিকশিত নেতৃত্বে এগিয়ে যাবে প্রতিবন্ধী জনগণ। প্রতিবন্ধী জনগণ, আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমরা মাঝে মধ্যে সমস্যাগুলো ফেস করি।
প্রতিবন্ধী উন্নয়ন পরিষদ 2003 সাল থেকে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক রেজিস্ট্রেশনকৃত হয়ে সমাজসেবার বিভিন্ন দপ্তরের সাথে কাজ করে আসছে। আমি অনেকদিন হয় দায়িত্বে আছি আপনার প্রতিবন্ধী ব্যক্তিদের পাশে দাঁড়ানোর সুযোগ সুবিধা করে দেওয়ার জন্যে। আমরা ঘিওর উপজেলা সমাজসেবা অফিসের মাধ্যমে প্রতিবন্ধী ভাতা, প্রতিবন্ধী ক্ষুদ্র ঋণ, প্রতিবন্ধী উপবৃত্তি এবং সমাজসেবা অফিসের মাধ্যমে আর্থিক সাহায্য ও রোগী কল্যাণ, যারা স্বাস্থ্য কমপ্লেক্সে দুস্থ রোগী যারা ভর্তি থাকে তাদেরকে বিনামূল্যে ওষুধ দেওয়া হয়। সেখান থেকে।
জন্মগতভাবে এভাবে হয়ে এসে, কেউ হয়তো বা অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা বশত হয়েছে। কাজেই এটির জন্য কিন্তু মানে আপনি দায়ী না। কাজেই এই বিষয়টি আমাদের একটু অনুধাবন করা দরকার আছে। সমাজে আমরা যারা সুস্থ স্বাবলম্বী আছি এবং আপনারা যারা একটু বিশেষ অবস্থায় রয়েছে, সবাই কিন্তু এই সমাজেরই মানুষ এবং এই উপলব্ধিটা আমাদের করতে হবে। হ্যাঁ, আপনার এই অবস্থার জন্য আপনি দায়ী না, এটা আল্লাহ প্রদত্ত এবং সৃষ্টিকর্তা প্রদত্ত। কাজেই সেই বাস্তবতাটা আমরা যারা আসলে সুস্থ সবল রয়েছি বা সমাজের একটু সক্ষম রয়েছি তাদের এটি অনুধাবন করে এবং যারা আপনারা এই বিশেষ নাগরিক রয়েছেন, সুবর্ণ নাগরিক রয়েছেন, তাদের সেভাবে বিবেচনা করতে হবে। সেই সেন্সিটিভিটিটা আমাদের মূল্যবোধে জাগ্রত করতে হবে। এখন আমরা প্রতি বছর এই 3রা ডিসেম্বর আমরা প্রতিবন্ধী দিবস জাতীয় এবং আন্তর্জাতিকভাবে পালন করে থাকি। জিনিসটা কিন্তু শুধুমাত্র আজকের দিবসেই যে সীমাবদ্ধ থাকবে বিষয়টা তা না। আপনাদের ডেকে আমরা একটা র্যালি করলাম অথবা এখানে আলোচনা সভা করলাম, এটি শুধু বিষয় না। হয়তো বছরে আমরা স্মরণ করি, এটির তাৎপর্যটি তুলে ধরার জন্য আমাদের এই উপলব্ধিটা প্রতি মুহূর্তেই থাকা দরকার। সেটি সরকারি যে কোনো সেবার ক্ষেত্রে হোক, যে কোনো প্রতিষ্ঠানে হোক, হসপিটালে হোক, শিক্ষা প্রতিষ্ঠানে হোক বা ব্যাংকে হোক বা যে কোনো প্রতিষ্ঠানেই হোক না কেন, সমাজের যে কোনো পর্যায়ে যখন একজন এই বিশেষ নাগরিক বা বিশেষ চাহিদা সম্পন্ন নাগরিক যারা রয়েছে তারা কোনো সেবার জন্য যখন যাবেন, তাদের সেইভাবে ট্রিট করতে হবে। এবং